সকালবেলা একটা বাচ্চা মারা গেছে এখানে পাঁচ হয়ে গেছে ওখানে পুরুষরা তিন হয়ে গেছে আট হয়ে গেছে ভয়ঙ্কর অবস্থা মানুষের জীবনই সরকার নেই মাইকিং নেই সব গর্ত জল সমান হয়ে গেছে লোক বুঝতেও পারছে না কোথাও গর্ত আর কোথায় জল কোনো ভূমিকা নেই কোথাও রান্না করে খাওয়ার বিতরণ চোখে পড়বে না শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই আমি কলকাতা ফিরে পাঁচ লিটারের জার যতটা পারি আমার সাধ্য মতো তৈরি করে পাঠাচ্ছি আজকে একজন বন্য বিগত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিলো জলে তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে কেন জল আনতেছে পানীয় জল আনতে গেছিলো বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে এদের তো ওই উদ্ধত দম্ভ অহংকার আছে যাক আমরা সাধ্যমত আমাদের ক্ষমতা অনুযায়ী করছি প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে দিন রাত থেকে পড়ে আছে আমরা ইতিমধ্যে এখানে প্রায় এম এক হাজার তার্পলিন কিনেছেন আমি আটশো পাঠিয়েছি আঠারোশো তারপল আমাদের পক্ষ থেকে দু হাজার তার্পলিন বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া খাওয়ারের প্যাকেট প্রায় ছ হাজার চিড়ের প্যাকেট গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে আজকেও প্রায় আমরা দু হাজার খাওয়ারের প্যাকেট এখানে দিয়ে গেলাম যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব। এবং কেন্দ্রীয় সরকারের আড়াই লক্ষ টাকা করে তারা চেকও পাবে ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফ এর এটাও জানিনা না ওটা তো তো স্টিকার লাগিয়ে দিবে বলে পিসি দিয়েছে ওই জন্য আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা আড়াই লাখ টাকা করে তো স্টিকার লাগিয়ে একাধিক চাষের জমি ক্ষতিগ্রস্ত একাধিক কিছু নেই ধ্বংস হয়ে গেছে পানের বরজ পোল্ট্রি ফিশারি কিছু নেই খানাকুল ওয়ান টু কুরসুড়ার বড় অংশ আরামবাগের পাট গোঘাটের পাট ধ্বংস হয়ে গেছে ত্রাণ না জায়গা জায়গা বিক্ষোভ চলছে ত্রাণ না পেয়ে বিক্ষোভ করে সাধারণ লোক কি করে হবে আমি আপনাদের মাধ্যমে ভারত রামকৃষ্ণ মিশন বিভিন্ন এনজিও বিভিন্ন অনেক ব্যক্তিরা আছেন কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে সেবা কার্য করে রোটারি লায়েন্স রেডক্রস তাদেরকে বলব আপনারা অবিলম্বে পুরশুরা খানাকুল এক দুই আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনার একটু সহযোগিতা করুন সবাই মিলে করলে হয়ে যাবে কানাডান মানুষের দাবি আছে বড় বড় নদী প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে এই বাঁধগুলো কখনোই কোনো ভাবে নির্মাণ করা হয় না গত 22 সাল থেকে কোনো মেইনটেনেন্স হয়নি প্রি মনসুন কাজে